হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। কে নিয়ে আমরা কিন্তু কৃষি মার্কেটে এসেছি, ওর হচ্ছে ক্লিপ কিনবো আজকে। তো কি ক্লিপ কিনি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তো ভালোই লাগতেছে যে আজকে আমরা হেঁটে যাচ্ছি। এখন হচ্ছে আমরা আছি কৃষি মার্কেটে। আর ইশরার জন্য যে ক্লিপ কিনতেছি, স্কুলের ক্লিপগুলো কেনা হচ্ছে, হোয়াইট কালার। ইশরামণি, ইশরা, ইশরা তাকাও, ইশরা তাকাও।
মাম্মা, আমার যে এই ব্যান্ডটা পছন্দ হয়েছে।
এইটা দাও, কিনে দাও। তোমাদের ভাইয়া এই যে কাঁকড়া দেখতেছে আমার জন্য। বাটারফ্লাই খুশি হয়েছে বাবা? অনেকদিন ধরে ইশরামণি বাহিরে আসতে চাচ্ছিল, তো আজকে ভাবলাম যে টুকিটাকি কেনাকাটা করি। শক্ত নেই? না, আছে আছে, চলবে। এই কাঁকড়াগুলো হচ্ছে তোমাদের ভাইয়া খুব ভালো কিনতে পারে। এটা কি করবা?
মার জন্য।
ও আচ্ছা,
মার ওটা দেখো না।
আমরা এখন আছি লেজের দোকানে, এখান থেকে লেস কিনবো। এখান থেকে যে ব্যান্ড কেনা হচ্ছে ইশরার জন্য। উল্টা উল্টা যাবে, উল্টা। ইশরামণির জন্য ব্যান্ড কিনতেছি। দেখি ইশরা কেমন লাগতেছে। ইশরা ব্যান্ড পরার পরে কেমন লাগতেছে? না, ওর অত বড় চুল হয়নি তো, সুন্দর লাগতেছে না। দিব দিব। ওই যে চোর কিনা কি ওর পছন্দ।
এটা নিব না, এটাই নিব।
এটা নিবা, বাসি নিবা?
ও তো কনফিউজ, ও কনফিউজ তো কোনটা নেবে।
না, আপনারা কেন উঠবো?
দেখছো কি, এটা কি করবো তুমি? কেন এটা কি খেলার কিছু আছে নাকি? ধরো না,
এখন আমরা আছি হিজাবের দোকানে। তো এদিকে এই যে তোমাদের ভাইয়া হিজাব দেখতেছে, চেরি কাপড়ের, এটা 90 ইঞ্চির।
আচ্ছা, আগে হিজাব নেই, হিজাব নেই অন্তত।
এখন হচ্ছে আমরা নাহারে আছি, নাহার রেস্টুরেন্টে। তো এখানে আমরা খাবার খেতে এসেছি। না, নকলগুলো না,
হাতে গুলি করে আমি যদি মরে যাই খেললে সবজিটা ভালো, চাইনিজ সবজি।
সবজি মজা আছে। নাহারের সবজিটা মজা থাকে, তো এই জন্য আমরা সব সময় এখানেই খাই। বন্দুক দিয়ে কি করবা তুমি? তাই ওটা তো নকল বন্দুক, ভালো না।
বন্দুক দিয়ে খেলে নাকি বন্দুকটা গুলি করে?
আমরা নাহার রেস্টুরেন্টের দ্বিতীয় তলায় আছি। আর তোমাদের ভাইয়া এখন এই যে খাচ্ছে, সন্ধ্যার নাস্তা করতেছি আমরা।
খাও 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 খাও।
আমিও খাবো।
যে পরিমাণ সবজি দিছে এক রুটিতেই শেষ হয়ে যায়, রুটি শেষ হয়ে যায়, সবজি শেষ হয়ে যায়। এই জন্য একটা অর্ডার দিচ্ছি, হয়েছে না? চাইনিজ সবজি। বাবা বাবা দেখো কি মজা বাবা।
আমাদের নাস্তা করা শেষ হয়ে গেছে, আর এখন বাসার দিকে যাব। ইষ্টামনির কিন্তু মন এখনো ভালো হয়নি।
শেষ করছো? খাইছো?
আমরা নাস্তা করে এই যে এখন বের হয়ে যাচ্ছি। তো এই যে এটা হচ্ছে নিচের অংশ। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, বিদায় নিয়ে নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে সাথে থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।